পয়লা জুলাই বাংলার প্রবাদ প্রতিমা চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। সেই দিনেই তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য কোলকাতা গড়িয়াহাটে হালতু নন্দীবাগান মাঠ সংলগ্ন DCC ল্যাবরেটরির চল্লিশ বছর পূর্তি উপলক্ষে পয়লা জুলাই হয়ে গেল এক সুন্দর অনুষ্ঠান। চল্লিশ বছর আগে উনিশশো চুরাশি সালে পয়লা জুলাই এই প্রতিষ্ঠানের জন্ম হয়। পয়লা জুলাই প্রয়াত ডক্টর বি সি রায়ের স্মরণে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। এলাকার বহু বিশিষ্ট মানুষ, বহু চিকিৎসক ও এলাকার পৌর প্রতিনিধি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রথমেই ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতি সকলে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে মনোরঞ্জন সাহা বলেন, দীর্ঘ চল্লিশ বছর আগে এমনি এক পয়লা জুলাই আমাদের পথ চলা শুরু হয়। আমরা পরীক্ষার গুণমান বজায় রেখে কাজ করি। ইতিমধ্যে তারা এনএবিএল স্বীকৃতি পেয়েছেন, ফলে তাদের দায়িত্ব অনেক বেশি। তারা জনসেবা করলেও কখনোই গুণমান খারাপ করেনি। সমস্ত মানুষের সহযোগিতায় এগিয়ে চলেছে। কোলকাতা একশো ছ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অরিজিৎ দাস ঠাকুর সমস্ত অনুষ্ঠানে সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন।
সময় বলি আমি গর্বিত, আমার ওয়ার্ড অত্যন্ত কালচারাল ওয়ার্ড এবং আজকে যারা অনুষ্ঠানটা করছে তারাও আমাদের অত্যন্ত প্রিয়। তো এ ধরনের অনুষ্ঠান শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, এটা ডাক্তারদেরকে সেখানে ডেকে তাদেরকে সংবর্ধিত করা, এটা আসলে ডাক্তারদের এমনই একটা কর্ম যে শুধুমাত্র মানুষকে সেবা দিয়ে যেতে হয়। দিনের শেষে আমি আমার বক্তব্যে যে কথাটা বলছিলাম যে তাদেরও একটা অ্যাপ্রিসিয়েশান দরকার, তো এরকম একটা সুন্দর অ্যাপ্রিসিয়েশান আমি যারা উদ্যোক্তা DCC ল্যাব তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য।
আমাদের এই ল্যাবরেটরি প্রায় চল্লিশ বছর পূর্বে ডক্টর বিসি রায়ের জন্মদিনেই শুরু হয়েছিল নাইনটিন এইট্টি ফোরে। ওই সময় থেকে আজ পর্যন্ত বহু প্রচেষ্টা, বহু ভালো মন্দ সুবিধা সব মিটিয়ে, মাঝখানে যেমন আমাদের একটা কোভিড পিরিয়ড গেছে, সেখানে সে অবস্থাতেও আমাদের মোটামুটি কিছুটা পাবলিক সার্ভিস ছিল, কিছু কিছু পুয়ার পেশেন্ট তাদেরও আমরা যথেষ্ট হেল্প করি যাতে তাদেরও কোনো অসুবিধা না হয়, অল্প খরচায় কাজটা করাতে পারে। আমাদের চল্লিশ বছর পেরিয়ে এলো এই আজ সেই ডক্টর ডক্টর বিসি রায়ের শুভ জন্মদিনে আমরা ভীষণভাবে আনন্দিত যে আমরা প্রোগ্রামটা করতে পারছি। প্রোগ্রামটা সম্পন্ন হোক, এইটাই আমাদের বিশেষ বাসনা। আপনাদের উপস্থিতিতে আমরা খুবই আনন্দিত। আমি শ্রী মনোরঞ্জন সাহা, আমার DCC শুরু আমার হাতেই।
এই ডায়াগনোসিসের কর্ণধার আমার খুব ঘনিষ্ঠ। এই অনুষ্ঠানের জন্য আমি খুব আপ্লুত। বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং চল্লিশ বছর ধরে যে সার্ভিস দিচ্ছে এই ডায়াগনোসিস সেন্টার অত্যন্ত উন্নত মানের এবং আরও উন্নত মানের করার চেষ্টায় আমরা আজকে এই চল্লিশ বছর অনুষ্ঠানে তার এই বিধান রায়ের জন্মদিন উপলক্ষে আমরা সেই অনুষ্ঠান করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
আমাদের এই সুদীর্ঘ পথ চল্লিশ বছরের খুব সংক্ষেপে করেও বলতে গেলেও আমাদের যে শুরু হয়েছিল খুবই ছোট্টভাবে, সেই দিক থেকে শুরু করে আজকে ধীরে ধীরে পথ চলতে চলতে আজকে আমরা একটা জায়গায় পৌঁছেছি। আজকে আমরা চল্লিশ বছর ধরে মানুষকে সেবা প্রদান করতে পারছি এবং আমরা রিসেন্টলি এনএবিএল স্বীকৃতিও পেয়েছি, National Board of Accreditation of Laboratories, যেখানে আমাদের পরীক্ষার গুণগত মান আরও অনেক উন্নত হবে এবং ভবিষ্যতেও আশা আছে যে আস্তে আস্তে করে আরেকটুভাবে এগোনো, যাতে মানুষকে আরও ভালো করে পরিষেবা দেওয়া যায়, মানুষকে সঠিক টেস্ট রেজাল্টস দেওয়া যায় এবং মানুষের পাশে থাকা যায়। একটা ব্যাপার তো আছে, যেটা হচ্ছে মানুষ আজকাল খুবই ডিসকাউন্টস এবং কোথায় রেটস কম তার পেছনে একটু ছুটছে, কিন্তু একটা নির্দিষ্ট মান যদি ধরে রাখতে হয়, কোয়ালিটি যদি ধরে রাখতে হয়, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ডিসকাউন্ট রেটে করা যায় না। তবুও আমরা মানুষের পেশে থেকে যথেষ্ট ডিসকাউন্টস আমরা করে থাকি যেমন মানুষের দরকার হয়, যাতে আমাদের খুব একটা অসুবিধাও না হয় এবং আমরা সঠিক টেস্ট রিপোর্টটাও দিতে পারি। কারণ আমাদের এনএবিএল স্বীকৃতি হওয়ার পরে সিএমসি ভেলোর এবং এইমস দিল্লি থেকে অনবরত প্রতিনিয়ত আমাদের কোয়ালিটি চেকিংটা হয়। কোয়ালিটি চেকিংটা এই জন্যই হয় যাতে আমাদের কোয়ালিটিটা মেনটেন করা হয় একটা ন্যাশনাল লেভেলের পর্যায়ে। ওই জন্যে আমরা মানুষকে ডিসকাউন্টও দিয়ে থাকি, কম রেটেও করে থাকি এবং আমাদের যে গুণগত মান সেটাও যেন আমরা বজায় রাখতে পারি সেদিকেও আমাদের সদৃষ্ট নজর থাকে। মাননীয় কাউন্সিলর মহাশয়ও ছিলেন এবং কিছু বিশিষ্ট ডাক্তার বর্গ আছেন এবং আমাদের সমাজের যারা দিকপাল আছেন আজকালকার দিনে তারাও আছেন, আজকে উপস্থিত আছেন অনেকেই। আমি সবার নাম এই মুহূর্তে জনে জনে হয়তো বলতে পারবো না, কিন্তু সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং অশেষ অভিনন্দন এবং শুভেচ্ছা যে আজকে ওনারা সবাই উপস্থিত আছেন আমাদের মাঝে এবং এই আমাদের অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সফল করার জন্য।